সনাতন ধর্ম কি? সনাতন শব্দটির অর্থ চিরন্তন, যা সকল সময়ই ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। সকল সৃষ্ট বস্তুই নশ্বর, অর্থাৎ কোনো এক সময় তা নষ্ট হবে। সনাতন ধর্ম যদি সৃষ্টি হয়ে থাকে তবে তা একদিন নষ্টও হবে। অথচ সনাতন শব্দটি ধর্মের সঙ্গে থেকে বোঝানো হচ্ছে যে এই ধর্মটি সৃষ্ট নয়, নষ্ট হবে না, তাই এটি চিরন্তন। মানুষ মরণশীল বলে তার প্রবর্তিত ধর্ম চিরন্তন বা সনাতন হতে পারে না। তাহলে সনাতন ধর্মের প্রবর্তক কে? সনাতন ধর্মের প্রবর্তনকারীকে হতে হবে চিরন্তন বা সনাতন। যিনি চিরন্তন বা সনাতন তিনি একমাত্র সনাতন বস্তু সৃষ্টি করতে পারেন। চিরন্তন বা সনাতন হলেন স্বয়ং ঈশ্বর। তার পক্ষেই সম্ভব একটি চিরন্তন সত্য প্রবর্তিত করা। তাই সনাতন ধর্মের প্রবর্তক স্বয়ং ঈশ্বর।